মাত্র সাতশো টাকায় আপনার সোনামণির জন্য আপনারা পাচ্ছেন পাঁচটি ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক এবং সেই সাথে একটি L C D handwriting tab. L C D handwriting ট্যাবের সাথে একটি কলম কিন্তু ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত হাজার হাজার বাবা মায়েরা এই প্যাকেজটি নিয়েছেন। এই প্যাকেজে কি কি আছে চলুন একটু দেখে আসি। এখানে আছে হাতের লেখা শেখার জন্য ম্যাজিক হ্যান্ডরাইটিং বুক, যেখানে টোটাল পাঁচটি বই আছে। পাঁচটি বই হলো
স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, অ্যালফাবেট, সংখ্যা ও নাম্বারস, আরবি, এবং সেই সাথে একটি এলসিডি হ্যান্ডরাইটিং ট্যাব পাচ্ছেন। এই এলসিডি হ্যান্ডরাইটিং ট্যাবটির মাথায় কলম থাকবে। এই কলমটি নিয়ে কিন্তু এটিতে বারবার লেখা যাবে এবং লেখাগুলো এই ডিলিট বাটনের মাধ্যমে ডিলিট করে ফেলা যাবে। এখানে কিন্তু আপনার সোনামণি আঁকতে পারবে, বিভিন্ন কিছু লিখতে পারবে এবং আপনার সন্তান যখন এই ম্যাজিক খাতাগুলোতে লিখবে এবং লেখাগুলো প্র্যাকটিস করবে, যখন লেখাগুলো আয়ত্তে চলে আসবে, সেই সময়টা কিন্তু লেখা কেমন হয়েছে বা এই খাঁজ কাটা খাতায় লেখার পরে আপনার সন্তানের হাতের আয়ত্তটা কীরকম এসেছে সেটি বোঝার জন্য এই এলসিডি হ্যান্ডরাইটিং ট্যাবটি অত্যন্ত জরুরি। এবং এটি দেখতে মোবাইল সদৃশ হওয়ার এখানে আপনার সন্তান লিখতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং আনন্দের সাথে লিখবে বলে আশাবাদী। এবং ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকের সাথে কিন্তু পাঁচটি শীষ, একটি কলম এবং একটি গ্রিপার টোটালি ফ্রি থাকছে। আপনার সোনামণির হাতের লেখাকে প্রাণবন্ত এবং স্বাচ্ছন্দ্যের সাথে যেন সে লিখতে পারে সেই জিনিসটা নিশ্চিত করার জন্য আমাদের এই কম্বোটি অত্যন্ত উপযোগী হবে বলে আশাবাদী। এখানে আপনার সোনামণি বারবার লিখবে এবং এই ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকের বৈশিষ্ট্য হলো এখানে লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে অটোমেটিক্যালি মুছে যাবে। আর এটি যেহেতু মোবাইল সদৃশ, তাই এখানে আপনার সোনামণি স্বাচ্ছন্দ্যে লিখতে পারবে।